ভালোই আছি।
নামাজ কালাম এমনি এখানে পড়তে পারেন সবাই, পড়েন না?
হ্যাঁ পড়ি। নামাজ ছাড়া মানুষের নামাজ ছাড়া মানুষের আছে না।
হ্যাঁ,
50 টাকা দাও। হ্যাঁ, 50 টাকা দিয়ে দেবে না।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
কম ভাই
এই তো আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
হুন্ডা গিয়েছে।
হুন্ডায় তেল শেষ হয়ে গেছে, অনেকদিন পরে দেখলাম ভাই, আগে মুলাকাত করে লই। ইয়াকফুরুল্লাহ ফুলানা আলাইকুম। কই থাকেন আপনি এখন?
থাকি বাড়ি থাকি।
দেখি না তো বেশি মিয়া, বাড়ি এলাকায় তো দেখি না আপনার মিয়া।
না, মানিকগঞ্জ থাকি বেশি।
কি করেন ও জায়গায়?
কাজ করি হোটেলে।
কি কাজ? হোটেলে? শরীর এখন মোটামুটি সুস্থ না?
হ্যাঁ
হ্যাঁ
হয়
না, শিওর সুস্থ না?
কয় না।
বাইরে যেতেছেন নাকি?
তার মোবাইল কি ভিডিও দিছে নাকি?
ওটা এমনি চালু থাকে, ওটা সমস্যা না। মানে এমনি বালার তেল ফুরাই গেল কন দিয়ে, কি একটা বিপদ না কন দি ভাই,
তেল
স্টার দিতে পারতেছি না, অত হয়ে গেলাম গা। তো আপনার কেমনি কি অবস্থা তাই কন, নয় আমি ঠেইলা যামনি।
আমি ভালোই আছি,
হ্যাঁ,
আমি ভালোই আছি।
নামাজ কালাম এমনি এখানে পড়তে পারেন সবাই, পড়েন না?
হ্যাঁ পড়ি। নামাজ ছাড়া মানুষের নামাজ ছাড়া মানুষের আছে না।
হ্যাঁ না, তারপর মাঝখানে একটু সমস্যা হয়েছিল না, নামাজ কালাম ঠিক মতো পড়া পারেন নাই।
আল্লাহ ইচ্ছা, এটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, এখন কি আপনার মানে আমাদের মানে একদম সচরাচর যে জ্ঞানটা, ওই জ্ঞানটা আইছে? হ্যাঁ শিওর ভাই?
আচ্ছা তোমার হুন্ডা কেমনি কি চলে?
ঠেলন রাখবো আর কি,
কে তেল নিয়ে হোগা আনতে
মানে এই পিস ফেল যাম না সামনে ফেল যাম?
বেতলে ভেঙে গেছে গা
ঘটনা হয়েছে আমার কাছে টেহাও নাই, কি একটা জ্বালাই যে পড়ছি না, এ হ্যাঁ বিপদে পড়ে গেছি ভাই, জানেন না।
তাই খেলে যান নাকি?
এর লিগে চিন্তা করছি ঠেলেই যাবো রে, কি করুম? একজন কাছে টেহা চাবো, আবার কি আর কি মনে করবো, বলবো তোর এত দামি গাড়ি তো টেহা নাই। কামে গেছিলাম ভাই, আপনার কাছে টেহা আছে না?
না, আমার কাছে ওরকম টাকা নেই।
হ্যাঁ
ওরকম টাকা থাকলে আমি হেঁটে লই
কি করেন আপনি? আইটা যাইতেছিলেন? কি কি কাজ করেন ও জায়গায়?
কইলাম না আপনি
কি কাম?
হোটেলে খাওয়ানি
ও আপনি ওই ইয়ে খাইবের সার্ভ ইয়ের আর কি, যে খাইবের টাইবের দেয়, দিই পুলানের কাছে চাই দিই কি কয়,
সার্ভিস চিনো না?
এলাকারই তো এটি একটু নেয় বুঝছেন, অল্প একটু চালান যায়, আবার আবার পড়ে যায়। আহেন আমার হাতে যায় হেনে যদি তেল দেয়। হ্যাঁ
আইতে যাও, আইতে যাও,
কই যদি তেল দেয় তাহলে আমার হাতে যায় হেনে, আমি তো কামাই ওই এক কাছে চাই।
তেল জায়গা
হ্যাঁ হ্যাঁ তো হুন্ডা যদি তেল দেয়, আপনার কাছে 50 টাকাও নাই? হ্যাঁ 50 টাকা নাই, দেখি তেল দেয়নি, খারান তাহলে খারান এক লগেই যাই।
কেন কেন না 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 কি করো? 50 টাকা দাও, 50 টাকা দিয়ে দেবেন। কি দিয়ে দেবেন তোমার? এই যে
<laughs> দিল না না ভাই, কি দুঃখ কি দুঃখ, কি ঝামেলায় পড়লাম। কার কাছ থেকে টেহা চাই কদি? ওই যে আমার মামু আছে, মামুর কাছ থেকে চাইতেছে।
ভাইয়ের কাছে টাকা থাকলে অবশ্যই দিত, উনি কিন্তু কম চেষ্টা করে নাই টাকা দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে প্লিজ পেজটি ফলো করে যাবেন।